Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই দেখতে পাচ্ছ চুলের অবস্থা একেবারে যাতা হয়ে রয়েছে। আজকে আমি যেতে চলেছি কোথায় বলো তো, একটু হেয়ার কাট করাবো। আসলে এটা প্ল্যান ছিল না আমার, যেগুলো প্ল্যান থাকে না সেগুলোই সাকসেসফুল হয়, যেগুলো প্ল্যান থাকে সেগুলো কোনোদিনই সাকসেসফুল হয় না। তোমাদেরকে এবার বলি, হঠাৎ করেই ফোন করলো বন্ধু, বললো যে চল আমি হেয়ার কাট করাতে যাবো, তুই আমার সাথে যাবি। তো আমি বললাম শুধুমাত্র গিয়ে এসিতে বসে হাওয়া খাবো, আমারও তো হেয়ারটা কেমন একটা হয়ে রয়েছে আনঅর্গানাইজ, তো একটু অর্গানাইজ করবো। যেহেতু আমি হেয়ারটাকে এবার লং করবো, তার জন্য তো আমি হেয়ার কাট করবো না, যে সাইডগুলোকে একটু ট্রিম করে নেবো অল্প করে, যেগুলো হচ্ছে একদম কান টান ঢেকে যাচ্ছে, তো ওই জন্য, তো সেই জন্য আমি এটা করাবো। তো ভাবলাম যাই, আর যাচ্ছি যখন দেখি ওখানে আর কি কি সার্ভিস অ্যাভেলেবেল আছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। মোটামুটি আজকে সকাল সকাল উঠে আজকে ড্রয়িং ক্লাস ছিল, যাওয়াই হয়নি, তোমাদেরকে বলে রাখি আগেই। তারপরে হচ্ছে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, সব কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জল তোলা, এদিকে এগুলো সব কমপ্লিট করে একটু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে চলে যাবো। জানি না খাওয়া দাওয়া করার সময় পাবো কিনা, এক্ষুনি বললাম আমি আসছি। আর ওর বাড়ি থেকে আমার বাড়ি মাত্র ওই এক দেড় মিনিট টাইম লাগে আসতে, আবার তাও আসবে সাইকেলে, তো বুঝতেই পারছো। তো যাই আমরা সালনে, তারপর তোমাদের সাথে আবার ওখানেই দেখা হচ্ছে।
চলে এসেছি লরিয়েলের ফ্যামিলি স্যালনে, আর এখানে এসেই কিন্তু বসে পড়েছি। আর ভীষণ এসির একটা চিল ঠান্ডা হাওয়া, আর সেখানে বসেছিলাম। আমার চুলের অবস্থা তোমরা দেখতেই পেয়েছো। এখন আমার বন্ধুর হেয়ার কাট চলছে, তারপর আমার হবে। এদিকে দেখো আমার কিন্তু De-Tan করালাম, হঠাৎ করেই একটা ইচ্ছে হলো, তাই জন্য কিন্তু ডিট্যানটা করিয়েছি। এখানে আমার সমস্ত কিছু হয়ে গেছে, লাস্ট শুধুমাত্র ফেস প্যাকটা দিয়ে দিয়েছে। এটাকে এবার রিমুভ করে দিলে আমার ডিট্যানটা কমপ্লিট হয়ে যাবে, এরপরে আমরা বাড়ি যাব। আর দেখো কেমনভাবে বসেছিলাম, আর একটুখানি ফোন পেয়েছি এই সময় হাতে, মুখে তো কোনো কথা বলতে পারবো না, না হলে তো মুখের মধ্যে স্মাইল লাইন চলে আসবে, তাই জন্য আর কোনো কথা বলিনি। আর এর মাঝে টুক করে একটা ফটো ক্লিক করে নিয়েছি। তোমরা কারা কারা De-Tan করো জানিও।
Here is my final look. এই দেখো সাইডগুলোকে হালকা করে একটু ট্রিম করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানটাতে একদম হালকা করে ট্রিম করে দিয়েছে। আর সামনের হেয়ারটা যে অ্যাজ অ্যাজ it is যেরকম ছিল সেরকম রয়েছে, যেহেতু আমি এটাকে লং করবো সেই জন্য। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে আমি একটা De-Tan করিয়েছি। বেসিক্যালি আমার De-Tan করার কথা ছিল এই ব্যাক নেকে, ব্যাক নেকটা না ভীষণ ডার্ক হয়ে গেছে, জানি না কেন, এটার অরিজিনাল রিজনটাও আমার ঠিকমতো জানা নেই। এই ব্যাক নেকটা ভীষণ ডার্ক হয়ে গেছে, তো সেখানটাতেই আমি করানোর জন্য করেছিলাম। আর বিফোর আর আফটার রেজাল্টটা যদি তোমাদের সামনে দেখাতাম হয়তো তোমরা বলতে পারতে যে কতটা কি হয়েছে, তবে আমি সেইভাবে দেখাতেও পারিনি। আর ওখানে আমি ভেবেছিলাম একটা হেয়ার ওয়াশ নেবো, কিন্তু ফিফটি রুপিস,
অন্যান্য জায়গায় আরও হয়তো এক্সপেন্সিভ, বাট ওখানে ফিফটি রুপিস বলেছিল। আমার বন্ধু বললো যে দরকার নেই, বাড়িতে পাঁচ টাকা দু টাকা শ্যাম্পু আর তিন টাকার কন্ডিশনার, পাঁচ টাকায় শ্যাম্পু হয়ে যাবে, পঞ্চাশ টাকা দেওয়ার কোনো দরকার নেই, এটা ঠিক কথা। তো আমি ডিট্যানটা নিলাম এই জন্যই, কারণ সত্যি কথা বলতে নিজে আর সেইভাবে সময় পাই না। এবার তোমাদের বলি ডিট্যানটা করতে কত লেগেছে। ডিট্যানটা লেগেছে থ্রি হান্ড্রেড, আর আমার যে হেয়ারটা জাস্ট ট্রিম করে দিয়েছে হালকা করে, সেটার জন্য রয়েছে ফিফটি রুপিস। আমি এমনি হেয়ার কাট করি এখানে, এখানে পরে ফিফটি রুপিস, ওখানে যদি হেয়ার কাট পুরোটা করাতাম তাহলে পড়তো আমার সেভেন্টি রুপিস। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, সেভেন্টি রুপিসে কিন্তু ওখানে এসি রয়েছে, সাথে রয়েছে খুব ভালো বিহেভিয়ার, আর খুব তাড়াতাড়ি যেহেতু অনেক স্টাফ রয়েছে, মেল ফিমেল বোথ, আর প্রত্যেকেই ওখানে ট্রিটমেন্ট নিতে পারে, যেহেতু ওটা ফ্যামিলি স্যালন লরিয়েলের। ওকে, তো সে আর প্রোডাক্টও খুব ভালো, আমাকে যা যা প্রোডাক্ট দিয়ে করলো, তারপরে আমার এখনও অবধি স্কিনে কোনো জ্বালা পোড়া কিচ্ছু হয়নি। আর যদি কিছু হয় এরপরে, যদি র্যাশেস বা কিছু হয় সামথিং, আমি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি ফার্স্টে ব্যাক নেকটার কথা বলেছিলাম, ওরা তখন বললো যে শুধুমাত্র ব্যাক নেকটা করলে নেকটা লাইটার হয়ে যাবে আর ফেসটা ডার্ক লাগবে, তুমি একটা পুরোটাই করি না, এমনি ফেস আর নেক দুটো একসাথেই থাকে। তাহলে তাহলে তাই করে দাও। তো ওইটা করলো, আমি করলাম, প্রায় ওটাতে লেগেছে টোয়েন্টি ফাইভ মিনিটস মতো, আর আমার হেয়ার কাট করতে মাত্র টেন মিনিটস মতো লেগেছে। আর তারপরে তো আমার বন্ধু আগে করছিল, তখনও আসেনি। আর যে দিদিটা আমার ফেসটা মানে তোমার ডিট্যানটা করেছে, দিদিটার বিহেভিয়ার সত্যি কথা ভীষণ ভালো। ওই যে বললাম স্টাফদের ব্যবহার যদি ভালো থাকে তাহলে সেখানে যেতে আবারও মন চায়। দেখো সব জায়গায় ট্রিটমেন্টটা তো বেস্ট দেবেই অবশ্যই, যদি পেমেন্ট ভালো করো তাহলে ট্রিটমেন্টটা বেস্ট পাবে, কিন্তু বিহেভিয়ারটা সেখানে ম্যাটার করে। তো আমার বেশ ভালো লেগেছে এখানে গিয়ে গিয়ে ফ্যামিলি স্যালন মানে তুমি তোমার পরিবারের যদি একসাথে কিছু গ্রুম করতে চাও, গ্রুম হতে চাও, তাহলে একসাথে চলে যেতে পারো। আর একসাথে যাওয়ার পরে কিন্তু তোমরা সবাই মিলে গ্রুম হয়ে তারপর ফিরতে পারবে। তোমাদেরকে চশমাটা খুলে এবার দেখাই ফেসটা, জানি না কিছু গ্লো এসেছে কিনা, তবে ফার্স্ট টাইম ওরা বললো যে মাঝে মাঝে যদি নিই তাহলে নাকি ডিট্যানে ভালো একটা, মানে ডিট্যানটা যেহেতু আমার সান প্রোটেকশনে প্রচুর সানে সানরেজ আমার আছে, তারপরে এই যে একটা ইউভি রেস আসে সেটার থেকে একটা ট্যান পড়ে, অবশ্যই সবাই জানো রোদে বেরোলে ট্যান পড়বে। তো সেই জন্য ওরা বলছিলো যে মাঝে মাঝে যদি নেওয়া যায় তাহলে নাকি খুব ভালো থাকে স্কিনটা। আর প্রোডাক্টগুলো খুব ভালো বলে স্কিনে কোনো র্যাশেসের চান্স নেই, সেন্সিটিভ স্কিনেও কোনো প্রবলেম হবে না। তো আমি অনেক কিছু এটা ওটা কোয়েশ্চেন করছিলাম, কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো, তারপরে মোটামুটি সব মিটলো। তারপরে এই বাড়ি এসেছি। আজকে টিউশন পড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে টিউশন পড়াতে যাচ্ছি না, তার কারণ এতটা দেরি করে আমি বাড়ি ঢুকলাম প্রায় দেড়টা, কারণ আমি আসার পথে আবার দিদির বাড়ি গিয়েছিলাম খাবার আনতে, সেই খাবারগুলো নিয়ে চলে এসেছি। সেগুলো এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারবো কিনা জানি না, কারণ খুব তাড়াহুড়ো রয়েছি। আগামীকাল রয়েছে আমার এন্ট্রান্স এক্সাম, অবশ্যই তোমরা হয়তো সেই ভিডিওটা আগে দেখতে পেয়ে যাবে, পরে এটা দেখতে পাচ্ছ। তার একটা কারণ হচ্ছে আমি এন্ট্রান্স নাম এটা পর্যন্ত কোনো ভিডিও আপলোড করবো না, জাস্ট শ্যুট করে রেখে দেবো। শ্যুট করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু এডিটে বসলে মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়, তাই জন্য আমি এডিট কিচ্ছু করবো না। আর ফোনে স্টোরেজের ভীষণ প্রবলেম চলছে, তো সেগুলো থাক এখন আপাতত, এগুলো থাকবে ভিডিওগুলো, তোমরা হয়তো এন্ট্রান্সের পরেই দেখতে পারবে। তা এন্ট্রান্স সেটা নিয়ে আমি ভীষণ ব্যস্ত সত্যি কথা বলছি, কারণ এত নিজে চাপের মধ্যে রয়েছি যে কি করব কি না করব, কি নাচ করব, কোথায় গিয়ে কি করব বুঝতে পারছি না, নিজে খুব মানে টেনশনে রয়েছি। যেহেতু আমাদের এবারে সিলেবাসে রয়েছে দাদরা কাহারবা তেওরা তাল, আর পর্যায়ে রয়েছে পূজা প্রকৃতি, সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও করে দেবো যে আমি কীভাবে এন্ট্রান্স দিতে গেলাম, কী করলাম আর কোন কলেজে চান্স পেয়েছি, সেটা নিয়ে তোমাদের মনে একটা হিউজ কি বলবো যে একটা এক্সাইটমেন্ট রয়েছে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো মোটামুটি আমি সবে বাড়ি এলাম। আর আজকে চোদ্দোই জুলাই, জুলাই আজকে রয়েছে দীপ্তিদির বার্থডে, তোজো অ্যান্ড ফ্যামিলি, তোজোর মায়ের। তো তার জন্য একটা ছোট গিফট, দেখো আমার বার্থডেটা আমাকে গিফট করেছিল, এমন না যে আমার বার্থডেতে আমাকে গিফট করেছে বলেই তাকে আমাকে রিটার্ন গিফটটা দিতে হবে। তো বার্থডে, আর যাবো একটু পরে, গিয়ে দেখি কী গিফট দিই, তোমাদেরকে অবশ্যই ভিডিওতে সেটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
যেমনটা বললাম, এসে দেখি কেক কাটিং সেরেমনি হয়ে গেছে ইতিমধ্যেই, রাত বারোটার সময় হয়েছিল সেটা তো আমি জানি না। আর এই দেখো তোজো সোনা কিন্তু হ্যাপি কেক খেতে ভীষণ ভালোবাসে। দেখো বার্থডে কেক বলে না ও খুব একটা, হ্যাপি কেক বলে, আর হ্যাপি কেকটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। ওই যে ওর জন্য আলাদা করে দিয়ে দিয়েছে, যেটাকে ও একটু একটু করে চামচ করে খাচ্ছে। আমি একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছিলাম, আর এখানে বাকিরাও কিন্তু সবাই খেতে ব্যস্ত ছিল। কেকটা খেতে কেকটা খেতে সত্যি সুস্বাদু ছিল। আর এদিকে দীপ্তিদির কাকিমাও চলে এসেছে। আর এখানে দেখো দীপ্তিদিকে গিফট করেছে তৃপ্তিদি আর তুহিন্দা মিলে এই সুন্দর একটা ব্রেসলেট, ভীষণ সুন্দর লাগছে রূপোর ব্রেসলেটটা দেখতে। আর বাকিরা সবাই কেক খাচ্ছিল, অনেক অনেক আনন্দ করছিল। বার্থডেটা তো আনন্দ করারই দিন, নিজের জন্মটাকে নিজে সুন্দরভাবে এই যে উদযাপন করা, এর থেকে বড় আর কিছু হতে পারে না। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এদিকের পার্ট এবার মিটলো, তারপরে কিন্তু ছিল আমার এন্ট্রান্স। তোমাদের যেমনটা বললাম সবটা মিটিয়ে এন্ট্রান্সের এক্সামের প্রিপারেশান নিতে গিয়েছিলাম। আজকে আমার ছিল কোর্স কমপ্লিটের ক্লাস, তো সেটা আমি কমপ্লিট করে চলে এসেছি চিক চিক ফিশ ফিশে। হ্যাঁ, এখান থেকে এসেই রাত্রে ডিনারটা কালেক্ট করলাম, বিরিয়ানি আর চিকেন চাপ, মাটন বিরিয়ানি নিয়েছিলাম। কেমন লাগলো ব্লগটা জানিও, সাবস্ক্রাইব করো, টাটা।